বিপিএলে শাকিবের দল ঢাকা ক্যাপিটালসের লোগো উন্মোচন করলেন শাকিব খান। এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ প্রিমিয়ার লিগের প্রত্যেক বছরই মালিকানার কিছু পরিবর্তন হয়। এবারও বিপিএল এর ঢাকা বিভাগের মালিকানার পরিবর্তন হয়েছে। শাকিব খানের হারল্যান্ড কোম্পানি এবার কিনেছেন ঢাকা বিভাগের মালিকানা। সেই সাথে ঢাকা বিভাগের নামও পরিবর্তন করেছেন শাকিব খান। শাকিব খান নিজের দলের নাম রেখেছে ঢাকা ক্যাপিটালস, আর সেই দলের লোগো উন্মোচন করলেন মেগাস্টার শাকিব খান। ওয়াও, এটাই ছিল শাকিব খানের ঢাকা ক্যাপিটালস এর লোগো, যা কিছুক্ষণ আগে শাকিব খান প্রকাশিত করেছেন। প্রত্যেক বছরের ন্যায় এবার বিপিএল হবে জাঁকজমক। এমন জাঁকজমক বিপিএল এর আগে কখনো দেখা যায়নি। বিপিএল এ শাকিব খান যুক্ত হয় বিপিএল পৌঁছে যাবে আরো উন্নতর উন্নতর লেভেলে। ইতিমধ্যেই শাকিব খানের ঢাকা ক্যাপিটালস এর লোগোর প্রশংসা কুড়াচ্ছে নেট দুনিয়ায় এবং এক্সেলেন্ট চমৎকার লোগো বলে সম্বোধন করছে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের ঢাকা ক্যাপিটালস এর লোগো আপনার কাছে কেমন লেগেছে আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।